তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এসেছি মাকুর একটা শ্যুটে। শ্যুট হচ্ছে তাজপুরে। এই ব্রিজটা কিন্তু নতুন হয়েছে, এইখানে ব্রিজটার ভিউটা দেখো সেই লাগছে কিন্তু। এর পাশে নদী আছে, ছোট নদী। আচ্ছা, ওইখানে শ্যুট হচ্ছে, ওরা শ্যুট করছে, আমি এখন রেস্টে আছি। হ্যাঁ ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। Let's go. আমাদের গৌরা ভিডিও করছে, হ্যাঁ ওদিকে আছে রাজকুমার, আমাদের নায়ক আর নায়িকা, এখানে শঙ্খ আছে। দাদা কিছু বলবে? আচ্ছা, এদিকে আছে শঙ্করদা, এদিকে আছে গৌরা, কিছু বলবে নাকি? হ্যাঁ, শ্যুট চলছে, রাজকুমার শ্যুট করছে, আমি রেস্টে আছি। এই জাহাজের উপরে শ্যুট হচ্ছে, ওই যে ওরা দাঁড়িয়ে আছে শ্যুটের জন্য রেডি। আর এদিকে আমাদের সিনেমাটোগ্রাফারও রেডি টেকিং নেওয়ার জন্য। হ্যাঁ, এইখানে ভিউটা সেই আছে। শঙ্করদা ঝিমিয়ে গেছে কেন জানি না, কারণ শঙ্করদার শরীরটা ভালো নয়, জ্বর হয়েছে, এই জ্বর অবস্থায় ও এসেছে। এখানে আমার রাজকুমারও হাঁপিয়ে গেছে শ্যুট করতে হতে। এখানে আছে বুবাই, বুবাই ডিরেকশান দিচ্ছে। এদিকে আছে আমার গৌরা, গৌরাও একটা ক্যামেরা নিয়ে শ্যুট করছে, মোটামুটি শর্ট রাখছে যদি লাগে। এদিকে আমাদের সুভাষ দা, সুভাষ দা চশমাটা দেখছো, ঠিক আছে। এদিকে আমাদের নায়িকারা আছে, ডিরেকশন দিচ্ছে বুবাই।
Get on my head. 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 Get on my head.
5:11,
Get on my head. Get on my head. Get on my head.
Tata.
হ্যাঁ, সেখানে তুলে
নায়িকা বলো, শুট করে তোমার কিরকম লাগছে?
হ্যাভি লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, বাহ, পরপর যে আমার ভাষা শিখেলছে এটাই বড় ব্যাপার।
10, হ্যাঁ তুমি 10 টাকা দাও।
তোমার এরকম মুখ শুকলা হয়েছে কেন, কি ব্যাপার?
হাসে কোনো লাভ নেই, ডিম দিতে হবে আবার। তো বন্ধুরা আজকে নাইটে শ্যুট হচ্ছে, ওই যে গানটা যেটা শ্যুট হয়েছিল আগে মন্দারমণি আর দীঘাতে, সেটা আজকে নাইটে কিছু শ্যুট বাকি ছিল, সেটা শুরু হবে। এখানে মোটামুটি লাইট ফাইট সব রেডি, নায়িকা নায়ক রেডি। এদিকে আছে আমাদের Gaura আছে,
Hi guys, I love you.
ওই যে ওইদিকে শুরু হবে, সবাই রেডি হচ্ছে, রেডি। এদিকে কাকা বসে আছে, বসে বসে টেনশন করছে না কি জানি না। এখানে আছে আমাদের শঙ্খ, শঙ্খ ড্যান্স করছে, বাহ ব্যাপক ড্যান্স। এদিকে অনেক দর্শক বসে আছে। এদিকে হাই শোভন দা এসছে, শোভন আছে,
আচ্ছা আইফোনটা দিলি সে তো নিজের ফোনে ব্লক করে রে।
কাকা এধারে ব্লক করছে,
আপনাদের জন্য আমি ব্লগটা তুলে ধরছি।
নায়িকা হচ্ছে রিহার্সেল করে নিচ্ছে।
তোর চাবিতে খুলবে নি আমার প্রেমের তালা, ছোট্ট একটা চাবি লিখি করু ঝামেলা। তোর চাবিতে খুলবে নি আমার প্রেমের তালা, ছোট্ট একটা চাবি লিখি করু ঝামেলা।
করে লাগল খাড়া ইঞ্জিন পোক পোক, এই হই পোক পোক, এই হই পোক পোক, করে লাগল খাড়া ইঞ্জিন পোক পোক।
না না, একে লিয়ে হবে, নিয়ে গেলে হবে।
তো বন্ধুরা ভিডিওটা মোটামুটি শেষ হয়ে গেছে, সেই জন্য হচ্ছে এখানে রাস্তায় এসে মোটামুটি চা খেতে বসে ব্লগটা শেষ করছি। শঙ্করদা কিছু বলবে?
না, ভালো,
আচ্ছা এদিকে কাকা আছে, বাপ্পা আছে, আর এদিকে গৌড়া আছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবে, আর কিছু না, ঠিক আছে।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ বলো।
পেছনে পেছনে আমার একজন।
পেছনে বাপ্পা এসছে, আয় বাপ্পা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখন টাটা, বাই বাই।